সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো একাশ অসহায় গরিব ঘরের মেয়ের সঙ্গে দেখতেই পাচ্ছেন সে আজ পর্দাশীল অবস্থায় আসছে আসলে কি বলতে চায় চলুন জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কী নুরিয়া আপু কেমন আছেন আপনি আসলে কি হয়েছে কি বলার জন্য আসছেন যে এরকম বলার জন্য যে আমার বয়স্ক মা বাবা আছে ছোট একটা ভাই আছে যে আপন ভাবে বন্ধু ভেবে ভালোবাসতে চাবে দায়িত্ব নিতে চাবে

এই বয়সে এসে কষ্ট লাগতেছে কোন বিষয়টা ভাবতে অনেক দুঃখ লাগতেছে যে বাবা অসুস্থ মার বয়সের মানুষ মামা হিসেবে এত কাজ করে নিজে বরের দোকানে চাকরি করি আচ্ছা আচ্ছা তাহলে সেটা করতে অনেক কষ্ট অনেক দুঃখ লাগে আচ্ছা আচ্ছা দেশে প্রবাসের বিভিন্ন জায়গার লোকজন এই যে প্রতিবেদনগুলো দেখে বা দেখবে তাদের উদ্দেশ্য আসলে কি বলার আপনার তাদের উদ্দেশ্য এটাই বলার যে তাদের কাছে যে আমি অনেক আবেদন করি যে তা যেন কোনো খারাপ কথা না বলতে পারে কোনো বিসি ভাষা কথা না বলে নিজের বই না বন্ধু হিসেবে মেয়েরা তো মায়ের যাচ্ছে সেই হিসেবে যদি সে কথা বলতে পারে তাহলে আমি তাদের সঙ্গে কথা বলবো তারপর সেরকম আপনি কি পড়ালেখা করছি না সাধারণ সাধারণ নাম ঠিকানা লিখতে পারেন নাকি আপনাদের তা কেউ যদি আপনারা বিয়ে শাদি করতে চায় তাহলে করবেন তো নাকি হ্যাঁ অবশ্যই করবো দেখে আমি মনে করি বিয়ে শাদি করে সংসার করায় নামাজ কলাম পড়েন তো দেখ নামাজ কলাম পড়বেন আল্লাহর কাছে দোয়া করবেন এবং যারাই ফোন দিবে বা যোগাযোগ করবে তাদের সাথে অবশ্যই সঠিক কথা বলে এবং নিজের জীবনটা তো এইভাবে চলে না যেহেতু সব মেয়েদেরই সংসার করতে হবে তাই না তা আপনার নাম্বারটা তো দেওয়া যাবে

আমি তার পাশের কথা কথা বলবো তো ওকে তা খুব ভালো থাকেন দোয়া করে আসসালামু আলাইকুম